সকাল সকাল ছাদে এসে আগে হচ্ছে ঠাকুরের জিনিস তোলা, তারপর হচ্ছে আমাদের জিনিস তোলা। তো চলে এসেছি কুল গাছে। কুলগুলো বেশিরভাগ কুলটাই আজকে তুলে নেবো, তার কারণ হচ্ছে কুলগুলো কিন্তু একদম পেকে গেছে আর মানে গাছ থেকে পড়তে শুরু করে দিয়েছে, ওই জন্য কুলগুলোকে আজকে তুলে নিতেই হচ্ছে। আর জাস্ট কয়েকটা কুল রেখে দেবো। লাস্ট কয়েকদিন ধরে তো কুল তোলাই হচ্ছিল, তো আজকে বেশ বেশি করে কুলগুলো আজকে তুলে নিচ্ছি, কারণ কুলগুলো সত্যি ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এরপরে যদি বাই চান্স পাখিতে বা বাদুড়ে টের পায় তাহলে কিন্তু আর গাছের কুলগুলো থাকবে না। তো এইগুলো কিন্তু ঠাকুরকে দিয়ে তারপরেই কিন্তু আমরা কুলগুলো কিন্তু প্রসাদ হিসাবে খাই। তো এবারে গাছের একটা কামরাঙা, সেটাও কিন্তু পেকে মানে একদম পেকে গেছে, আর রাখা যাবেই না গাছে, সেটাও কিন্তু আজকে আমি তুলে নেব। তো দেখুন পেকে একদম হলুদ হয়ে গেছে, আর রাখা যাচ্ছে না। তো তবে গাছের প্রথম কামরাঙা বেশ ভালো লাগছে। সবার আগে তো যেটা বললাম ঠাকুরের জন্যই আগে যাবে, ঠাকুরের প্রসাদ হিসাবেই কিন্তু আমরা এইগুলো কিন্তু গাছের আমার ছাদ বাগানের যে সমস্ত ফল হয় সেগুলো কিন্তু আগে ঠাকুরকে দিয়ে তবেই কিন্তু আমরা খাই। তো এবারে চলে এলাম চিলেকোঠার উপরে। চিলেকোঠার উপর থেকে যে বরবটিগুলো হয়ে আছে সেই বরবটিগুলো তুলবো। আর ছাদ বাগান থেকে আজকে কিছু শিম তুলবো, কারণ গাছে বেশ কিছুটা শিম হয়ে গেছে। আর আজকে যেহেতু মানে নর্মালি আমরা একটু মাছ ঝোল ভাতটা বেশি খাই আর কি, সেই জন্য কিন্তু এরকম টাটকা সবজি হলে কিন্তু জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সেই জন্য আমি ছাদ বাগানে শিম, বরবটি এগুলো কিন্তু প্রচুর পরিমাণে তৈরি করার চেষ্টা করি। প্রচুর পরিমাণে বলতে মানে যতটুকু প্রয়োজন তার বেশি খুব একটা করা হয় না, যতটুকু দরকার ততটুকুই করি। তো সেই হিসাবে কিন্তু আজকে ছাদ বাগান থেকে বরবটি আর শিম, বরবটিটা হচ্ছে গাছে আর রাখা যাবে না, কারণ এরপরে কিন্তু পেকে বীজ তৈরি হয়ে যাবে সেই জন্য। আর এদিকে দেখুন একটা উচ্ছে হয়ে আছে, দেখিও নি, তো এটাকেও আমি তুলে নেব। আর কিছু উচ্ছে রেখে দিয়েছি সেগুলো বীজ তৈরি করার জন্য। এদিকে শশাগুলো দেখুন এক এক করে বড় হচ্ছে। তো যেমন গরম বেশি হলেও অসুবিধা, বেশি ঠান্ডা পড়লেও অসুবিধা, কারণ এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই সময় কিন্তু গাছের গ্রোথ কিন্তু একদম থেমে যায়। তো সে সেটা নিয়ে কিন্তু আমাদের চিন্তা করলে হবে না, প্রচণ্ড ঠান্ডায় কিন্তু গাছ একটু ঝিমিয়ে পড়ে। সেটার জন্য কিন্তু আমাদেরকে গাছে যেমন আমরা নর্মালি কেয়ার করি তেমন কিন্তু গাছের কেয়ার করে যাব। আর এখানে দেখুন সেই বরবটিগুলো মানে ভেবেছিলাম তুলে ফেলে দেবো, সেই গাছটাও রেখে দিয়েছি, তার মধ্যেও কিন্তু সুন্দর কিন্তু অল্প স্বল্প করে কিন্তু বেশ বরবটি হয়েই যাচ্ছে। তো ওই জন্য আর মনে হলো এখানে আর এই মুহূর্তে কিসের চারা বসাবো, যেন বসাইনি, আর ওই জন্য গাছগুলোকে আমি তুলিও নি, রেখে দিয়েছি। আর এদিকেও দেখুন পুরোনো গাছে আবার বেশ কয়েকটা বরবটি হয়ে আছে। তো ছাদ বাগানে অবশ্যই এগুলো কিন্তু বীজ আর কেনার দরকার হয় না, একবার আপনারা ছাদ বাগানে বীজ কিনে নিয়ে এসে বসানোর পরে সেটা থেকেই একটা দুটো করে সবজি যদি আপনারা পাকিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সেখান থেকেই আবার বীজ হবে।
সেই বীজ বসালে কিন্তু সেই বীজ থেকে কিন্তু আবার বরবটি হতে থাকবে। তো আপনারা কিন্তু একটা দুটো করে অবশ্যই সবজি কিন্তু পাকিয়ে নিলে কিন্তু আপনাকে আর আলাদা করে আর বীজ কেনা দরকার হবে না। তো এবারে চলে এলাম আমার শিম গাছের কাছে। আর শিম গাছটা কোথায় বসানো আছে দেখুন, এটা হচ্ছে আখ গাছের পাশে। তার কারণ হচ্ছে যেহেতু শিম গাছের একটু মাচা না হলে হয় না, আর আমি মাচা ছাড়া কিভাবে গাছ তৈরি করা যায় সেটা নিয়ে তো এর আগে আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেওছি যে যদি মাচা তৈরি করতে না চান সেক্ষেত্রে কী কী ধরনের গাছ বসাবেন এবং কোন গাছের পাশে বসালে আপনাকে আলাদা করে মাচা তৈরি করতে হবে না। তো আমি আখ গাছের পাশে কিন্তু এরকম ধরনের লতানো গাছগুলো কিন্তু বেশি বসাই, যাতে আখ গাছটাকে কিন্তু সাহারা করেই কিন্তু এরা সারা জায়গায় কিন্তু ছড়িয়ে বেড়াবে। তো দেখুন এরকম সমস্ত আখ গাছের মধ্যে দিয়ে কিন্তু শিম গাছটা ঘুরে বেড়াচ্ছে। তো এরকমভাবে উচ্ছে গাছ, অন্যান্য লতানো গাছও কিন্তু আমি এর মধ্যে বসাই। তো যতটুকু দরকার ততটাই তুললাম, পুরো শিমটা আমি তুললাম না, কারণ খুব বেশি লাগবে না। আর এই শিমগুলো কিন্তু একদমই বীজ তৈরি হয়নি, কারণ আমি বীজ হওয়ার অনেকটা আগে থেকেই কিন্তু শিমগুলোকে তুলে নিলাম। আর এরপরে গাছে আরও কিছুটা থেকে গেল, এটা আবার দু তিন দিন পরে আবার তুলে নেব। তো ছাদ বাগান থেকে আজকে দেখুন ঠাকুরের জন্য যেমন ফল পেয়ে গেছি, তার সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের খাবার জিনিসও পেয়ে গেছি। তো ছাদ বাগানে অর্গানিকভাবে যদি এই সামান্য জিনিসটুকু কিন্তু আমার কাছে অনেক বেশি কিছু। তো সেই জন্য সবাইকেই বলছি, সবাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবেই গাছ করুন, ফুলের গাছ হোক আর সবজি গাছ হোক, সমস্তটাই যেন অর্গানিকভাবেই আমাদের ছাদ বাগানে তৈরি হয়। তাতে হয়তো ফুল ফল সবজি একটু কম হবে, তাতে তো কোনো অসুবিধা কিছুই নেই। আমরা কম খরচা করে এবং অর্গানিকভাবে যেটুকু পাবো সেটাই কিন্তু আমাদের কাছে অনেক বেশি কিছু। তো সবাই কিন্তু এভাবেই সবজি গাছ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।